তো আমাদের মুরগিগুলো সবাই হচ্ছে পাতাগুলো, যে ঘাস পাতাগুলো আনছিলাম সবাই খাইতেছে মাশাল্লাহ। অনেকদিন পরে আনছি তো সবাই খুব মজা করে খাইতেছে। দেখেন এই যে, এই যে নবাব নাও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে সবাই খাইছে, সবাই। আমি টোকায় টোকায় যেগুলো ফালাই দিছি এগুলো দিতেছি, এটাগুলো খাইতেছে ওরা, দেখছেন সবাই মাশাল্লাহ। এই যে এটা নাও, এটা নাও নবাব নাও। ওদের রুচির পরিবর্তনের জন্য হলেও মাঝে মধ্যে ঘাস খাওয়ানো উচিত। সবাই মাশাল্লাহ খায়। তবে এই পাতাটাই প্রথম আনছি, দেখেন কি লম্বা, অনেকটা যে নাইলার মতো আর কি, পাট শাকের মতো। সুন্দরী নাও, তুমি বাদ যাবা কেন, তুমিও খাও। জিমায়ও না, জিমায়ও না। আমরা যে কার কি নাম রাখছিলাম সেইটাই ভুল গেছি। ওর একটা নাম দিছিলাম না রাইয়ান, এই এটার, এটা না, এটা না, হ্যাঁ
কোনটা? এটার এটার মিনি সুন্দরী, মিনি সুন্দরী
কি সুন্দরী, মিনি সুন্দরী না ক্যারামেল?
ক্যারামেল। হ্যাঁ না, তুমি তো কইলা এই ওটা না ওটা না,
হ্যাঁ নাম ক্যারামেল না। শেষমেশ একটু খাবার খাইতেছে, যাক ভাল লাগে দেখলে যে খাবার খায়।
আগুন দান জ্বালানো এটা বন্ধ হয় নাই কই
রাইয়ান টকটকদের খাবার টাইম না ওদেরকে দিয়ে দেবো, ওরা শেষ করে দেখ, তাহলে আজকের ঝামেলা শেষ। রাখো রাখো রাখো। সাফারে টাঙ্কিতে নামা দিম রে, নামাই দিম টাঙ্কিতে, জরাইবো।
না, ঠান্ডা আছে, ডরেবো ডরেবো।
তো সাফা, এ সাফা, দাদা ভাই কো, দাদা ভাই কো, মুখি দিবি।
এই
এই যে এদিকে আসো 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 সাফা, এখানে আসো। দেখেন কি করে ক্যামেরাতে দেখবে। এটা কি, এটা কে, কে এটা কে?
হাউস দিয়েছিলা হ্যাঁ,
হ্যাঁ
খাউন দিয়েছিলা, তাহলে খালি দেখে
হ্যাঁ খাইছে।
তাহলে কোন খাবার তো পাইতাছি আমি।
রায়ন বলতেছে ওদেরকে কি খাবার দিছিলাম, ওরা খুব সুন্দর করে খাইয়ে ফেলছে, রাইখা দাও, দোয়া লাগবে না, এটা ওরাই দিয়ে দিছে। তো মাগরিবের আজান দিয়ে দিছে, বাহিরে থাকা ঠিক হবে না বাচ্চাদেরকে নিয়ে। তো আজকের মতো আর একটা দিন শেষ হয়ে গেল গাইস, জীবন থেকে আরো একটা দিন কমে গেল। আস্তে আস্তে হায়াত কমতেছে, মানে লিমিটেড টাইম নিয়ে পৃথিবীতে আসছি না, প্রত্যেক দিন একদিন করে কমে। আটকে দাও, আটকে দাও, সাফারে দিয়ে আইব কে?